সাবধান, আট রকম ভাবে কেউ আপনার জীবন বিষিয়ে তুলতে পারে। এক, আত্মমুগ্ধ যারা, এরা সব কিছুর কেন্দ্রবিন্দু নিজেকে মনে করে, আপনাকে হেয় করতে চায় নিজের শ্রেষ্ঠত্ব প্রমাণ করার জন্য। দুই, মানসিক খেলোয়াড়, আপনার সত্যিকে এমনভাবে উল্টে দেয় যাতে আপনি নিজেই সন্দেহে পড়ে যান। তিন, এনার্জি চোর, সব সময় নিজের সমস্যার কথা বলে, আপনার সমস্যা কান দিয়েও শুনবেন, কথা শেষে আপনি ক্লান্ত আর ড্রেইনড হয়ে যাবেন। চার, দোষ খুঁজতে ব্যস্ত, আপনি যতই ভালো কিছু করুন এদের চোখে সবই ভুল। ধীরে ধীরে আপনার আত্মবিশ্বাসকে ভেঙে ফেলতে চেষ্টা করে এরা। পাঁচ, অপরাধ বোধ, অপরাধ বোধে ফেলে আপনাকে দোষী করে নিজের কাজ করিয়ে নেয়, নিতে চায় এরা। ছয়, ঈর্ষাকাতর মন, আপনার সফলতা সহ্য করতে পারে না, সুযোগ পেলেই নষ্ট করতে চাইবে। সাত, চরিত্র হননকারী, এরা আবার আপনার পেছনে কথা বলে গুজব ছড়িয়ে নিজের সুবিধে নেয়। আট, ইঙ্গিতবাহী, এরা সরাসরি কিছু না বলে ইঙ্গিত দিয়ে খোঁচা দেয়, ভদ্রতার আড়ালে লুকিয়ে রাখে রাগ। ভালো থাকবেন, ভালোবাসায় থাকবেন।